গরিব চাষির সোনালী স্বপ্ন। এক ছিল গরিব চাষি, নাম তার রহিম চাচা। সে থাকত ছোট একটা গ্রামে, চালের ঘরে, পাশে একটা ছোট ক্ষেত।
রহিম চাচা খেতে কাজ করছেন। রহিম চাচার খেতে ফসল খুব কম হতো, কারণ তার না ছিল ভালো বীজ, না ছিল সেচের পানি, না ছিল সারের টাকা।
রাতে রহিম চাচা খাটিয়ার ওপর শুয়ে আছে। রহিম চাচা স্বপ্ন দেখছেন সবুজ ধানের ক্ষেত, বাতাসে দোল খাচ্ছে, চারপাশে পাখির গান। একদিন রহিম চাচা ঠিক করলেন, আমি হাল ছাড়ব না। তিনি গেলেন পাশের গ্রামের কৃষি অফিসে শেখার জন্য।
একজন কৃষি অফিসার বোঝাচ্ছেন কিভাবে জৈব সার তৈরি করতে হয়। তিনি শিখলেন কিভাবে কম খরচে জৈব সার বানাতে হয়, কিভাবে সঠিকভাবে পানি দিতে হয় আর কোন ফসল কোন সময় ভালো হয়।
রহিম চাচা নিজের হাতে কম্পোস্ট বানাচ্ছেন। রহিম চাচা নিজের ছোট ক্ষেতেই নতুনভাবে কাজ শুরু করলেন। সময় কেটে যায়, ক্ষেত সবুজ হয়ে উঠছে। লোকজন রহিম চাচার ক্ষেত দেখতে আসছে। রহিম চাচার ক্ষেত ছিল গ্রামের সবার সেরা।
সে এখন অন্য কৃষকদের শেখায় কিভাবে কম খরচে ভালো ফসল করা যায়। সে বলে, স্বপ্ন দেখো, শেখো, পরিশ্রম করো, তাহলেই স্বপ্ন সত্যি হবে।